নমস্কার, আমি আলপনা ধরে NE 24-এ আপনাদেরকে স্বাগত। Smart meter, smart meter, smart meter, পুরো রাজ্যে স্মার্ট মিটারের বিরুদ্ধে চলছে উত্তাল প্রতিবাদ। একইভাবে আজ স্মার্ট মিটার বাতিলের দাবি কচুদরম বাজারের সভা। সোনাই কচুদরম বাজারে প্রিপেড স্মার্ট মিটার বাতিলের দাবিতে একটি সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় যুব নেতা ও সংগঠক শাহিন লস্করের সভাপতিত্বে পরিচালিত সভায় বক্তব্য কচুদরম এলাকার বিশিষ্টজনেরা যথাক্রমে প্রাক্তন AP Kadir Laskar, Moinul Haque Chowdhury higher secondary স্কুলের প্রাক্তন অধ্যক্ষ আইনুল হক মজুমদার, আসন লস্কর, আলী হোসেন লস্কর, শাবনাজ বরভুইয়া, জুবাইর মজুমদার, বুরহান মজুমদার, ইজাজ আহমেদ বক্তব্য রাখেন। এছাড়া বক্তব্য রাখেন অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তা যথাক্রমে ডাক্তার এম শান্তি কুমার সিংহ, হিল্লোল ভট্টাচার্য, নির্মল কুমার দাস সহ অন্যান্যরা। কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এছাড়া উপস্থিত ছিলেন চাম্পালাল দাস, অঞ্জন কুমার চন্দ্র, ইউনিস আলী চৌধুরী প্রমুখ। ডাক্তার এম শান্তি কুমার সিংহ বলেন, গত এক বছর ধরে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। সমস্ত রাজ্য থেকে গত বছর 5 লক্ষ জনগণ স্বাক্ষর করে আসামের মুখ্যমন্ত্রীর নিকট গত বছর 29 ডিসেম্বর জমা করা হয়েছিল। গত 16 ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর নির্দেশে আসামের বিদ্যুৎ মন্ত্রী অ্যাসোসিয়েশনের সাথে আলোচনায় বসেন। তখন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে কোনো অবস্থায় স্মার্ট মিটার লাগিয়ে জনগণের অর্থ লুট করা চলবে না। তিনি বলেন, আগামী 11 সেপ্টেম্বর গুয়াহাটির বিজলি ভবন অভিযান ও 19 সেপ্টেম্বর শিলচরে বিদ্যুৎ গ্রাহকদের সমাবেশ ও গণমিছিলের আয়োজন করা হয়েছে। উভয় কার্যসূচিতে যোগদান করতে তিনি সবাইকে আহ্বান জানান। হিল্লোল ভট্টাচার্য বলেন, বিদ্যুৎ গ্রাহকদের কোনো মতামত না নিয়ে কেন্দ্র সরকার 2021 সালে প্রিপেড স্মার্ট মিটার চাপিয়ে দেওয়ার জন্য নোটিশ জারি করে। যদিও বলা হয়েছিল প্রথমে ব্যবসায়িক প্রতিষ্ঠান ও সরকারি কার্যালয়ে স্মার্ট মিটার লাগাতে হবে, কিন্তু আসাম সরকারের নির্দেশে APDCL কর্তৃপক্ষ প্রাইভেট কোম্পানিকে দিয়ে সাধারণ গ্রাহকদের ঘরে ঘরে প্রথমে লাগাতে শুরু করেছে। এই মিটারের ভয়াবহতা আজ রাজ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। সারা রাজ্যের মানুষের জাতি, ধর্ম, ভাষা, বর্ণ নির্বিশেষে এই আন্দোলনে সামিল হচ্ছেন। তিনি সবাইকে এই আন্দোলনে এগিয়ে আসতে আহ্বান জানান। শিলচর থেকে দীপজ্যোতি চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
তো এই স্মার্ট মিটারকে বাতিল করাতে হবে। এই স্মার্ট মিটার বাতিল করাতে গেলে ঐক্যবদ্ধ আন্দোলনের দরকার। এই আমার ভাই একটু আগে বলেছে বাংলাদেশের ঘটনা, তাই আমাদের এইখানেও আপনারা আমরা সবাই মিলে সংঘবদ্ধ লড়াই করে ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে আমরা এই স্মার্ট মিটার বাতিল করানোর জন্য আমরা পথে নামতে হবে। তাদের প্ল্যাকার্ড ধরে সরকারকে আমরা হুঁশিয়ার জানাতে হবে। এই সরকার যে সরকার আমাদের জনবিরোধী সরকার এবং জনবিরোধী স্মার্ট মিটারকে প্রত্যাহার করার জন্য, বাতিল করার জন্য আমাদের লড়াইয়ের প্রয়োজন রয়েছে। আজকে আপনারা এখান থেকে গিয়েও গ্রামে গঞ্জে, চা দোকানে, পান দোকানে, বাজার হাটে যেখানে পাইবেন মানুষের কাছে আলাপ আলোচনা করবেন। স্মার্ট মিটার যারা লাগাইছেন তারা তো ঠিক আছে, যারা লাগানো হয়নি তাদেরকে বলবেন আর স্মার্ট মিটার লাগাতেন না।
লাগাবেন না এবং স্মার্ট মিটার যেগুলো লাগানো হয়েছে সেটা যাতে পরিবর্তন করে পুরানো আমার অরিজিনাল মিটার সেটা লাগানো হয়, সেইটার দিকে আমরা যেতে হবে। তাই আমরা সংঘবদ্ধ লড়াই যেগুলো করতেছি, আগামী 19শে সেপ্টেম্বর শিলচরে যে মিছিল হতে যাচ্ছে, সেই মিছিলে আমরা সোনাই অঞ্চল থেকে মূলত এখানে যারা উপস্থিত হয়েছে আপনারা যাবেন এবং আরো বেশি সংখ্যক লোক গিয়ে সেইখানে সরকারকে একটা হুঁশিয়ার আমরা দিতে পারি। এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।